টাকা ছোট্ট একটি শব্দ, এই শব্দের ভিতরে লুকিয়ে আছে হাজার বছর বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা এবং কি সকালের খেলাধুলা, বিকেলের ঘুম এবং চায়ের দোকানের আড্ডা বন্ধুদের সাথে। আপনার টাকা আছে, দুনিয়ায় সব কিছু আছে। টাকা নাই, আপনার কিচ্ছু নাই। এই টাকায় মানুষকে উপরে ওঠায়, এই টাকায় মানুষকে আবার নিচে নামায়। টাকা আছে, আপনাকে সব জায়গায় মূল্য দিবে। যে আপনাকে না চেনে সেও আপনাকে আইয়া ছাড় বলবে। টাকা নাই, আপনাকে একদম নির্মম পরিহেসে ফালাই দিবে। টাকা একটি দামি জিনিস। দুনিয়াতে চলতে হলে আপনার টাকার প্রয়োজন হবে। টাকা ছাড়া আপনি অচল দুনিয়াতে। এই টাকার কাছে বিক্রি হয় প্রেম, বন্ধুত্ব, আশা। এই টাকার কাছে হারে সব ভালোবাসা। টাকা আছে, আপনার ভালোবাসা আছে। টাকা নাই, আপনার ভালোবাসা নাই। আপনার কাছে টাকা আছে, দেখবেন আপনার সামনে কাঠের পুতুলটা হা করবে। আপনার কাছে টাকা আছে, আপনি সবার মন জয় করতে পারবেন, পরিবার, বন্ধু বান্ধব, মা বাবা এবং কি আত্মীয় স্বজন। আপনার টাকা আছে, আপনি সবার মন পাবেন। টাকা নাই, আপনি কের মন পাবেন না। এই টাকায় মানুষকে ভালোবাসে, আপনাকে না। ছোট্ট একটি টাকা আপনি নিয়ে যান ঢাকা, হয়ে যাবে ফাঁকা। এই টাকা আছে, আপনার মূল্য আছে। টাকা নাই, আপনার মূল্য নাই। আপনাকে মানুষ অবস্থান দেখে ভালোবাসে, আপনাকে দেখে না। এই টাকায় আপনাকে উপরে ওঠাতে পারে, এই টাকায় আপনাকে নিচে নামাতে পারে। এই টাকার জন্য হাজারো মায়ের বুক খালি হয়ে যায়। এই টাকার জন্য হাজারো মায়ের সন্তান ওই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পরিবারের মায়া ত্যাগ করে। তারা ওই দূরপ্রবাসী হয়ে যান। ওখান থেকে তারা ডিউটি করেন 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা। ডিউটি শেষে তারা যে ছেলেকে বাসায় মা খুব যত্ন করে খাওয়াতো, সে ছেলেকে ওই দূরপ্রবাসে যেয়ে নিজের হাত দিয়ে কাপড় ধুয়ে এবং নিজের রান্না করে খেতে হয়। কতটা কষ্টই না তারা করে, কিন্তু সেই কষ্ট ছলনাময় নারীরা বোঝে না।